Mohammad Lutfar Rahman, Surveillance Immunization Medical Officer, World Health Organization, Naogaon and Joypurhat S I P S. ঠিক আছে? তো অ্যাডমিনিস্ট্রেটর স্যারের অনুমতিক্রমে আমাদের সিভিল সার্জন স্যারও থাকার কথা, sorry for that, civil surgeon sir বর্তমানে ডিসি অফিসে মিটিংয়ে আছে। তো ওনার তরফ থেকে মনে করেন আমি আসছি ডব্লিউএইচওর পক্ষ থেকেও এবং সিভিল সার্জন অফিসের পক্ষ থেকেও আমি প্রতিনিধিত্ব করতেছি। এবং ডিএইচএইচও সদর যেহেতু আমাদের মিউনিসিপ্যালিটির ভ্যাকসিনেশনের দায়িত্বে আছেন, উনি অন the way আসছেন। তো এখানে আমি যতদূর জানি আপনারা সবাই প্রধান শিক্ষক বিভিন্ন স্কুলের, তাই কি? তো সহকারীও থাকতে পারেন প্রতিনিধি হিসাবে হয়তো, তাই না? তো আসসালামু আলাইকুম, আপনাদের আবার সালাম জানাচ্ছি। এবং হিন্দু ভাইরা বোনরা যদি থেকে থাকেন আদাব জানাচ্ছি এবং সকালের শুভেচ্ছা। আজকে আমাদের WHO world health অর্গানাইজেশনের পক্ষ থেকেও আমি ডাক্তার লুৎফর রহমান শুরু করতে যাচ্ছি টাইফয়েড টিকাদান। আপনারা জেনে থাকবেন যে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এই যে সামনের মাস, আগস্ট মাস চলমান, পয়লা সেপ্টেম্বর থেকে এটা শুরু হবে। মোট আঠারো দিন চলবে, সারা বাংলাদেশে আঠারো দিন চলবে। প্রথম দশ দিন হলো স্কুলে বা ইনস্টিটিউশন, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, প্লে গ্রুপ, যত স্কুল আছে ইনস্টিটিউশন। আর হইলো বাকি আট দিন চলবে হলো কমিউনিটিতে, যেখানে যে বাচ্চারা স্কুলে যায় না বা এই যে আমরা কোন এজটাকে দিব, নয় মাস পূর্ণ, মানে দুইশো সত্তর দিন পূর্ণ, দুইশো সত্তরতম দিনেও আমি দিব না, দুইশো একাত্তরতম দিন থেকে আমি পনেরো বছর পর্যন্ত। পনেরো বছর বলতে গেলে এখানে কিন্তু চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন, যার বছর পনেরো বছর হবে মানে জন্মদিন পেয়ে যাবে পনেরোতম, সে আর রেজিস্ট্রেশন করতে পারবে না। তবে স্কুলে দিলে ক্লাস নাইনে পড়ুক, সেই বাচ্চার বয়স যদি ষোলো হয় সতেরো হয় সে দিতে পারবে, তবে প্রসেস একটু লেন্দি হবে বা একটু সময় লাগবে, হয়তো একদিন দুই দিন পরে টিকাটা পাবে, এই ধরনের আর কি ব্যাপার। টিকা আমরা দিয়ে দিব, ওই দিনই দিয়ে দিব, কিন্তু তার রেজিস্ট্রেশন করে তার টিকা কার্ড পেতে একটু সময় লাগবে, হয়তো চব্বিশ ঘন্টা বা ছত্রিশ আটচল্লিশ ঘন্টা এই ধরনের, মানে সেন্ট্রালের পারমিশন লাগবে তখন। চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন আপনারা নিজেরাই ভ্যাক্স সিপিআই বলে, আমি এখানে দিয়ে দেখাবো না, ভ্যাক্স সিপিআই বলে একটা অ্যাপস আছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ওইখানে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তবে রেজিস্ট্রেশন করতে গেলে সতেরো ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন থাকতে হবে, অনলাইন বার্থ রেজিস্ট্রেশন, এমনি কাগজ থাকলে হবে না। অনলাইনে বার্থ রেজিস্ট্রেশন, যেটা আপনার কি বলে আপনাদের বারকোড সহ যেটা জন্ম নিবন্ধন, এই জন্ম নিবন্ধন ছাড়া আপনার কোনো রেজিস্ট্রেশন করতে পারবেন না।
সতেরো ডিজিটের যারা এখনো পর্যন্ত করেন নাই, হয়তো তেরো ডিজিট আছে, তাহলে সতেরো ডিজিটকে রূপান্তর করে নিতে হবে। সাইফুল সাহেব আছেন এখানে, উনি এটার দায়িত্বে আছেন, ওনাকে ধরবেন, উনি যেভাবে পারুক এই বাচ্চাগুলাকে আগে দিবেন, প্রায়োরিটি থাকবে।
জি, আমরা প্রায়োরিটি দিচ্ছি।
এখন অন্যান্যগুলা দরকার হলে একটু স্থগিত রাখেন বা একটু পরে দেন, তবে এই বাচ্চাগুলাকে নয় মাস পূর্ণ থেকে এই পনেরো বছর, চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন এই বাচ্চাগুলোকে প্রায়োরিটি দিয়ে এদেরকে করে দিবেন, আমার অনুরোধ থাকলো।
না, আমাদের ভিজিট সেন্সারের দায়িত্ব। জি স্যার। জি স্যার, আমরা আপডেটে আছি স্যার। নিবন্ধন আমাদের কোনো ইয়ে নেই স্যার।
তো আমরা আগাই।
আপডেট।
টাইফয়েড জ্বর আপনারা জানেন, টাইফয়েড ফিভার, টাইফয়েড ফিভার বা টাইফয়েড জ্বর, এখানে আমার বিশ্বাস আমি সহ এমন কেউ নাই যে জীবনে একবারও টাইফয়েড বা প্যারাটাইফয়েড হয় নাই।
প্লিজ আপনি একটু বসেন। বসেন একটু, আমরা দেখতে পাচ্ছি না তো।
আমি বিশ্বাস করি প্রত্যেকের আমাদের একবার দুইবার করে হইলেও, আমার তো কয়েকবার হয়ে গেছে ছোটবেলা বলেন, আর ডাক্তার হওয়ার পরেও আমি রুগী দেখতে দেখতে টাইফয়েড হয়েছি, মানে টাইফয়েডের জার্ম পাইছি এবং ভুক্তভোগী। তো টাইফয়েড কি জিনিস আমরা সবাই জানি, এত শরীর দুর্বল করে দেয় এবং খাওয়া দাওয়া তো দূরের কথা। আসতেছি আমরা। আচ্ছা দেখেন।